লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। সুতরাং তোমাদের দিন তোমাদের ধর্ম তোমার কাছে, আমার দিন আমার ধর্ম কার কাছে? আবার বলেন, তোমার দিন তোমার ধর্ম তোমার কাছে, আমার দিন আমার ধর্ম আমার। কিন্তু পৃথিবীর দিকে তাকান, ইসলামিক জ্ঞান না থাকার কারণে, কোরআনের নলেজ না থাকার কারণে মুসলমান হওয়ার পরেও মুখ থেকে এমন কথা বের হয়, ধর্ম যার যার উৎসব সবার। বলেন তো তাহলে কি সমান হবে? কথা বলেন, সমান হবে? অথচ কোরআন ও কারিম নাজিল করে আল্লাহ বুঝালেন, অনবী হিন্দু ধর্মের হিন্দু ধর্ম যারা রয়েছে তারা হিন্দু ধর্ম পালন করবে, খ্রিস্টান ধর্মে যারা রয়েছে তারা খ্রিস্টান ধর্ম পালন করবে, বৌদ্ধ ধর্ম যারা রয়েছে তারা বৌদ্ধ ধর্ম পালন করবে, মুসলিম মুসলিম ধর্মে যারা রয়েছে তারা মুসলিম ধর্ম পালন করবে। কোন ধর্মের সাথে কোন ধর্মের মিল নেই। এখন আপনারা আমার যদি বলি, তাহলে ধর্ম যার যার উৎসব সবার, তাদের পূজার সময় আসলে এই কথা বের হয়, আমাদের ঈদের সময় আসলে সেই কথা কই যায়? কথা বলেন, সেই কথা কই যায়? আমাদের এই রোজার ঈদের সময় তারাও আসা লাগবে, তারাবি পড়া লাগবে, রোজা রাখা লাগবে। আমাদের কোরবানি ঈদের সময় তারাও আসা লাগবে, পশু জবাই করা লাগবে, যদি তেমন হতো। কিন্তু বলা হলো তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের। দুঃখজনক হলেও সত্য, আমাদের কিছু নেতা, আমাদের কিছু অভিভাবক যাদেরকে অনুসরণ করে আমরা চলি, তাদের মধ্য থেকে এমন যদি কথা বের হয়, বলেন এটা কি সহ্য করা যায়? একজন মসজিদের ইমাম নিয়োগ দিতে হলে তার আগা থেকে গোয়া পর্যন্ত সব ডাটা নেন, এবং তার আগে কোন মসজিদে ছিল, ওখানে কি সমস্যা হয়েছিল ওইটা নেন, তার ফ্যামিলি সংক্রান্ত বিষয়গুলো জানেন, তার পিতামাতার সংক্রান্ত বিষয়গুলো জানেন, তার সাথে এলাকাতে কোনো সমস্যা আছে কিনা সেটা জানেন, তার কোনো চরিত্রগত কোনো কিছু আছে কিনা সেটা যাচাই করেন। কিন্তু একটা মসজিদের ইমাম বাছাইয়ের জন্য এমন, আর যিনি পুরা এলাকা, পুরা সমাজ, পুরা দেশ, পুরা রাষ্ট্র পরিচালনা করবে, তার ব্যাপারে তো আমরা একটু যাচাই করি না যে মুসলমান কিনা, নামাজ পড়ে কিনা, দাঁড়িয়ে আছে কিনা, ইসলাম মানে কিনা, কোরআনের পক্ষে কিনা, ইসলামের বিপক্ষে যায় কিনা, তার চরিত্রে ভালো মন্দ আছে কিনা, তার দুর্নীতির অভিযোগ আছে কিনা, তার নামে মামলা আছে কিনা, সম্পর্কিত তার চরিত্র খারাপের কোনো অভিযোগ আছে কিনা, একটাও যাচাই করি না। করেন? কথা বলেন, করেন? কালকে আমাদের ময়দানে আপনারাও আল্লাহর দরবার আসামি হয়ে দাঁড়িয়ে থাকবেন। যেহেতু আপনি নির্বাচনের সময় আপনি ওইরকম সাপোর্ট দেন নাই, ওইরকম আপনার নির্বাচনের সময় আপনার ওইরকম অভিভাবক আপনি বাছাই করেন নাই, ওইরকম ইমাম বাছাই করেন নাই, ওইরকম নেতা আপনি চয়েস করেন নাই, কালকে আমাদের ময়দানে আপনি আল্লাহর দরবারে কি হবেন?
সবাই বলেন কি হবেন? আসামি হবেন। যদি আপনি চোরকে সাপোর্ট করেন, আপনি চোরের লোক। আপনি ডাকাতকে সাপোর্ট করলে আপনি ডাকাতের লোক। আপনি চরিত্রহীনা ব্যক্তিকে সাপোর্ট করলে চরিত্রহীনার পক্ষের লোক। আপনি জুলুমকারীকে সাপোর্ট করেন, আপনি জুলুমকারীর লোক। আপনি যদি অনিয়মের সাথে জড়িত হন, আপনি অনিয়মকারীর লোক। কথা বলেন ঠিক কিনা? তাহলে আগামীতে নেতা বাছাই করতে হলে সৎ চরিত্র, মসজিদের ইমাম যেরকম বাছাই করেন, এলাকার সমাজ, দেশ, রাষ্ট্রের ইমাম নেতাও সেরকম হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার আমার সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হবে, এলাকা পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে। আপনার মেয়ে রাস্তায় হাঁটবে, কেউ ডিস্টার্ব করবে না। আপনার সম্পদ পড়ে থাকবে, কেউ চুরি করবে না। আপনার দরজা খোলা থাকবে, কেউ আপনার ঘরে ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? আগামীতে আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। জোরে বলেন। যদি যদি না থাকেন, কালকে আমাদের ময়দানে আপনিও আসামি। কারণ জমিন যার, আইন কার? কথা বলেন, জমিন যার। এখন যদি আমার লগের লোক যদি বলে আমি কোরআন দিয়ে দেশ চালাবো, কোরআন দিয়ে সমাজ চালাবো, আমিও তাকে দেব। এবার সে কোন বাপের কোন ছেলে, কোন দলের লোক সেটা জানার দরকার নাই। যে ব্যক্তির নীতি ঠিক, যে ব্যক্তির নিয়ম ঠিক, যে ব্যক্তি একরূপ ভাবে কাজ করবে, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, ইনসাফ ভিত্তিক কাজ করবে, সে যেই হোক, যেই কোনো ঘরের হোক, যেই কোনো ব্যক্তি হোক, যেই কোনো সমাজের হোক, যেই কোনো এলাকার হোক, লোকটা সঠিক হওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। তাহলে তাহলে এই লোভনীয় অফার আগেকার দিনেও কি ছিল? আল্লাহ পাক যেন আমাদেরকে লোভনীয় অফার থেকে হেফাজত করো। কারণ আপনিও মরবেন, আমিও মরবো। মরবো কিনা? আপনি মরবেন, আপনি মরবেন। যদি দুনিয়াতে ইসলামের বিপক্ষে থাকেন, কোরআনের বিপক্ষে থাকেন, আপনার মুখ দিয়ে তো কালিমা আসবে না, আপনার মুখ দিয়ে কালিমা আসবে না। আপনাকে কবরে রাখা হলে আপনাকে যে তিনটি প্রশ্ন করবে, ওই প্রশ্নের ভিতরে আপনি রব আল্লাহ আপনি বলতে পারবেন না, দ্বীন ইসলাম বলতে পারবেন না, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবেন না। কেন? কারণ দুনিয়াতে আপনি ইসলামের পক্ষে ছিলেন। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করুক এবং দিন বুঝার তৌফিক দান করুক। পৃথিবীতে যতদিন বাঁচি আল্লাহ তাআলার হুকুমের পক্ষে থাকার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। আজকে যে আলোচনাটি হয়েছে, আল্লাহ পাক যেন আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।